আদম আলাইহি সালাম উম্মতের কথা ভুলে গিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসা নবী উম্মতের কথা ভুলে গিয়ে কাঁদবেন আর বলবেন আমাকে বাঁচাও ঈসা নবী উম্মতের কথা ভুলে গিয়া কান্না করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী সমস্ত নবীরা যখন কান্নায় বিভোর হয়ে যাবে তখন আপনি কি করবেন আপনি তো রহমাতুল আলমিন আল্লাহর নবী বলেন ওই কঠিন মুসিবতের সময় আমি আমাকে বাঁচাবার চিন্তা বাদ দিয়া আমি মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব আর কান্না করবার বলবো দয়ার মালি আমার উন্মতের জাহান্ন থেকে বাঁচাও আমার উম্মত গুলো জাহান্নাম থেকে বাঁচাও এরে যুব জাহান্নামের ভয়ন্তরে ঢুকাও আল্লাহর কোরআনে জাহান্নামের বয়ানের অভাব নাই ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাউ ওয়া আদদাদা ইয়াহসাবু আননা মালাহু আখলাদা কাল্লা লা ইয়ুমবাদান ফিল ওয়া মা আদ্রাকা মারুহু ত্বমা না আজকে সম্পদের পেছনে পড়ে আল্লাহকে ভুলে গেছো আজকে টাকার পেছনে পড়ে আল্লাহকে ভুলে গেছ গেছো আলহাকুমু তাকাসুরু হাত্তাযুমুল মাকাবির কোথায় ভাগিয়া জাবিরের মুমিন এই দুনিয়ার বড় বড় বেঈমান বাহাদুর নমরুদ সাদদাত কারুন ফেরাউন পালায় যেতে পারে নাই আল্লাহ পাক এত দয়ার মালিক হাজার অন্যায় করার পরে আল্লাহ বেজার না আল্লাহ তাওবার দরওয়াজা দিয়া ডাকে বান্দা আয় জীবনে যত অন্যায় করেছো আমার দরবারে ক্ষমা চাও চোখের পানি ছেড়ে আল্লাহকে যদি বলতে পারো দয়ার মালিক হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ যদি আল্লাহকে বিনয়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না যত অন্যায় করেছি মাফ করে দাও আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন সাতটা আসমান আল্লাহ বানাইছেন জমিন বানাইলেন এত বিশাল আসমান জমিন থেকে পাঁচশত বছরের উপরে দূরত্ব আসমান আবার আসমান একটার থেকে আর একটা বড় এই জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের দূরত্ব আবার ওই আসমানটার ভেতরের জায়গাও পাঁচশো বছরের দূরত্ব দ্বিতীয় আসমানের আগে আবার এই মহাশূন্য খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব এইভাবে আল্লাহ সাতটা আসমান বানায়া রাখছেন সাতটা মহা আছে এক একটা আসমান থেকে আর আসমানের মাঝখানে ফাঁকা 500 বছরের দূরত্ব এই রকম আসমান আছে সাতটা আল্লাহ আসমানে মনভাবে টানা রাখছেন নিচের থেকে কোনো খুঁটিও নাই উপর থেকে কোনো রশির টানাও নাই আজ পর্যন্ত আসমান কখনো নরাচরা করে নাই এরকম সাতটা জমিন আল্লাহ বানায় রাখছেন আল্লাহ বলেন এত বিশাল আসমান এত বিশাল সাতটা জমিন আমি মাত্র বানাইতে সময় লাগলো মাত্র ছয় দিন ফি ইত্যাদি আইয়াম সাত আসমান সাত জমিন বানাইতে আল্লাহর সময় লাগছে কয়দিন বলেন না কেন মাত্র ছয় দিন আর আপনার আমার মতো বান্দা নাপাক পানি থেকে মায়ের গরমে আল্লাহ বানাইছেন আপনাকে আমাকে নাপাক থেকে বানাইতে মায়ের আল্লাহ পাক রব্বুল আলামিন সময় লাগাইলেন ছয় মাসের উপরে কয় মাস মাত্র এক কেজি দেড় কেজি ওজনের আমি বান্দা আমার জন্মের সূত্র হলো নাপাক পানি হাল আতা আলাল ইনসানি হাইনুম মিন আদহরি লাম ইয়াকুম শাইআম মযকুরা ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশা জিন্নাবাতালি ফাজআলনাহু সামিআন আমাদের কোন অস্তিত্বই ছিল না আল্লাহ আমাদের অস্তিত্ব দান করেছেন নাপাক পানির মাধ্যমে এই নাপাক পানিটাকে ফেরেস্তার মাধ্যমে চল্লিশ দিন শোধন করাইয়া এই পানিটাকে আল্লাহ রক্তের খণ্ড বানায় দিলেন ওয়ালাকাত খাদ না মিসুল আতিম মিম তিন শোন্মাজুফাতাং ফিকার কি ثم خلقنا النطفة علاقة فخلقنا العلاقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن আমি রক্তের পিণ্ডতে পরিণত করে দিলাম আবার চল্লিশ দিনের সদলে এই রক্তকে গোষ্ঠের টুকরা গোষ্ঠের উপরে আবার হাড্ডি দিলাম আবার হাড্ডির উপরে গোষ্ঠের প্রলব দিয়া আমি আল্লাহ সুন্দর একটা মানুষের সুরতের স্ট্রাকচার তৈরি করে ফেললাম এরপরে আমি আল্লাহ রুহু দান করলাম ও বান্দা আমি রুহু দেওয়ার পরেই তোমার নাড়াচাড়া শুরু হয়ে গেল আমি তোমার কেমন দয়ার মালি আমি তোমার কেমন রব রুহুটা আসার পরে তোমার ক্ষুধা যখন উদ্বেগ হলো পেটের মধ্যে আমি আল্লাহ মুখ দিয়া খানা ঢুকাই নাই মায়ের নাবির সাথে তোমার নাবিতে তার লাগাইয়া খানার আয়োজন করে দিলাম ও বান্দা তোমাকে আমি প্যাকেটের মধ্যে প্যাকেট করে করে আটকাইয়া রাখলাম দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকে খানার আয়োজন করে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাহিদা পূরণের জন্য চাওয়ার আগে সব আমি ব্যবস্থা করে দিলাম এরে বান্দা দুনিয়াতে আসার পরে তুই দাঁড়াইতে পারবি না বসতে পারবি না কথা বলতে পারবি না কিন্তু ক্ষুধা ক্ষুধা লাগবে নিবারণের জন্য আমি আয়োজন করে দিলাম আমার বাচ্চা ছোট মা ওর খানার জন্য সুজি পাকায় দুধ দেয় পানি দিয়ে কত গরম লাগায় লবণ লাগায় আবার ওই গরম সুজিটাকে আধা ঘন্টা ঠান্ডা করে এরপরে দু চার চামচ বাচ্চাটারে সুজি দেয় দীর্ঘ টাইম সুজি রাখার পরে ফেলে দেয় খারাপ হয়ে গেল এই সুজি আর বাচ্চার পেটের মধ্যে দেয়া যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরে গো নাম আমি তোরে কেমন আদর করে তৈরি করেছি আমি তোর মায়ের বুকে এমন খাবার আয়োজন করে দিলাম দুন চিনিরও কোনো প্রয়োজন হবে না লবণেরও প্রয়োজন হবে না পানির প্রয়োজন হবে না গরমের প্রয়োজন হবে না ঠান্ডা করার প্রয়োজন হবে না আমি আল্লাহ তোমার হাঁটার সময় মতো হাঁটার ব্যবস্থা করে দিলাম তোমার দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ দাগ দেই নাই তোমার মা বাবা তোমার আমার কাছে কোনো দিনাব্দার জানায় না আল্লাহ সন্তান দিলা দাঁত দিলা না কেন তাড়াতাড়ি দাঁত দাও কোনো দিন মা বাবায় বলে নাই আমি আল্লাহ সময় মতো চাহিদা পূরণের আগেই আমি আল্লাহ চাওয়ার আগেই দাঁতের ব্যবস্থা করে দিলাম ও বান্দা তোমার ঘুমের জন্য আরামের রাতের আয়োজন করে দিলাম আলাম না জালিল আর দা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা আমি আল্লাহ তোমার রাত পোশাক বানায় দিলাম আরামে ঘুমাও দুনিয়ার সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত মানুষের জন্য রাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ আজ আমার কলিজার যুবকের বৃদ্ধ ছোট বড় মা বাবা সবার ঘুম রাতের ঘুমটাকে নষ্ট করে জীবনের বিপর্যয় টেনে আনলো একমাত্র গজবের মোবাইল হাকিকত সে তু দুনিয়া বে খবর হ্যায় দুনিয়া কি নমায়েশ পর নজর হ্যায় নমি কে আজ দুনিয়া জুদা বহর কারে কে বা খোদা বাস দুনিয়া আজ খোদা গাফেল ইকামা শো নুকরা হফর যিন্দ যাল এর নবীর উম্মতেরা রব্বুল আলামিন বলেন এরে বান্দা তোর যা প্রয়োজন সব আমি চাওয়ার আগে ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুই মাকে কে বলতে পার না মা আমার ক্ষুধা লাগছে খানা দাও আমার ঠান্ডা লাগছে তাড়াতাড়ি কাথা দাও আমার গরম লাগতেছে বাতাসের ব্যবস্থা করো আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা তোর শুধু কান্নার আওয়াজের মধ্যে করে দিলাম তোর কান্নার ভিতরে এমন একটা রাডা মায়ের মধ্যে আমি রেখে দিলাম ও সন্তান তোর কান্না দ্বারা মা বুঝতে পারবে কখন কি প্রয়োজন হবে আমি আল্লাহ সব ব্যবস্থা করার একটাই মাত্র কারণ وما خلقت الجن والإنس إلا ليعبدون ما خلقت الجن والإنس بخا جزء عبادة نست الجهة الله عبادة এটাই আমার জীবনের বড় কাজ ব্যবসা করাটাও করাটা কারণ আমার নবী নিজেই ব্যবসা করেছেন ও চাকরিজীবীরা চাকরি আমার নবীও চাকরি করেছেন নবীর তরিকায় ব্যবসা করো এবার নবীর তরিকায় তুমি বান্ধব চাকরি করো এবার করতে গেলে অনেক মানুষ মনে করে আমরা স্বাধীনতা হারায় ফেলব আমরা বন্দী খাঁচায় যাব। এরে যুব ও পর্দারারালের আম্মা জানেরা ও বিদ্য বাবাজি আল্লাহ তাআলা মানুষের উপর এমন কোন আযর চাপায় দেন নাই লা ইয়া কাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা আল্লাহ মানুষের উপরে কষ্ট হবে কঠিন হবে এমন কোন আদেশ নিষেধ আল্লাহ করে দেন নাই আল্লাহ বলেন বান্দা এবাদাতের মধ্যে জীবনটা কাটায় দিবা তার মানে এটা না সারা রাত তুমি তসবি যায় না মাঝে নামাজ পড়বার কান্না করবা এটা না দিনের বেলা তুমি রোজা রাখবা জিহাদ করবা এই কাজ না বরং তুমি বান্দা নামাজ পড়ো পর্দা করো হালাল খাওয়া ব্যবসা করো লেখাপড়া করো বাধা নাই ওরে দুনিয়ার মুমিন চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো সব তোমার জন্য ইবাদাতে পরিণত হবে যদি তুমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীর তরিকায় পড়ো একটা ছেলে ডাক্তারি পড়ে কলেজে কি বিষয় তার উদ্দেশ্য কি যে দুনিয়ার কোন বেঈমানেরা যদি হঠাৎ বলে দেয় মুসলমানের কোনো চিকিৎসা আমরা দিব না তখন মুসলমান ডাক্তার হইয়া বেইমানের চ্যালেঞ্জ গ্রহণ করে বলবে রে বেইমান তোদের দেওয়া চিকিৎসা আর ঔষধ আমাদের প্রয়োজন হবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট এই নিয়তেও যদি যুবক তুমি কলেজে পড়ো তোমার এই লেখা পড়াটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে এবাদত করতে গিয়ে আল্লাহ কারো ব্যবসা বন্ধ করতে বলেন নাই বরং আল্লাহ কোরআনে বলেন আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা ব্যবসাকে আমি হালাল করেছি সুদকে আমি হারাম করে দিয়েছি অতএব ওরে আল্লাহর গোলাম এবাদত করতে গিয়ে ব্যবসা বন্ধ করতে হবে না চাকরিও ছাড়তে হবে না তোমার ঘুম নষ্ট করা লাগবে না লেখাপড়া বন্ধ করার কোনো প্রয়োজন হবে না এরে যুবক আল্লাহর গোলাম ও আল্লাহর মান্দারা স্কুলে পড়ো কলেজে বড় বাধা নাই আল্লাহ বলেন তুরা দিন আর রাত আমি চব্বিশটা ঘন্টায় ভাগ করে দিলাম এই চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তিগত কাজে ব্যবহার করো ব্যবসা করো চাকরি করো লেখাপড়ার কাজে ব্যয় করো বাকি থাকলো চব্বিশ ঘন্টার মাত্র দুইটা ঘন্টা এই দুই ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার কাছে দাও তাও একত্রে দেওয়ার প্রয়োজন নাই কারণ একসাথে দুই ঘন্টা দেওয়ার সময় তোমার হাতে নাই তো কি করবা আমি আল্লাহ তোমার সুবিধার জন্য আসান ভাবে ভাগ করে দিলাম এমন ভাবে দুইটা ঘন্টা তুমি দিবা যাতে তোমার লেখাপড়া চাকরি ব্যবসার কোনো ক্ষতি না হয় ফজরের সময় তুমি ঘুম থেকে উঠিয়া চার রাকাত নামাজ বিশটা মিনিট সময় তুমি দাও আবার একটু রেস্ট করে দোকানে চলে যাও বিশ মিনিট সময় দিয়েছো এবার দোকানদারি করে আবার দীর্ঘ টাইম দোকানদারি করে দুপর হয়ে গেল দোকানটা বন্ধ করে গোসল করো খানা খাও দশ রাকাত নামাজে আবার বিশ মিনিট সময় দাও এই বিশ মিনিট সময় দিয়ে দশ রাকাত নামাজ পড়ো আবার একটু রেস্ট নিয়ে তুমি দোকানের মধ্যে যাও চাকরির জায়গায় চলে যাও আবার আসরের টাইমে একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা টাইমের জন্য রেস্ট নিয়ে ২০ মিনিটে চার রাকাত আসরের নামাজ পড়ো

আবার ফজরের নামাজ উঠিয়া যারা আদায় করেছ ঘুমের মধ্যে যত সময় কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে এরে আল্লাহর বান্দারা মাত্র দুইটা ঘন্টা সময় আল্লাহর দেওয়ালা আল্লাহর কাছে আল্লাহ আমাদের কল্যানের জন্য ভাগ করে দিলেন বাইশ ঘন্টা সময় নিজের কাজে লাগাইয়া দুইটা ঘন্টা সময় নিজের কল্যাণে যদি আল্লাহকে দিতে না পারো তোমার মত নিমখ হারাম আর কেউ নাই আল্লাহ বলে নরে মুখ হারাম আমার দাও পানি আমার দাও বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া নদীর মাছ আমার দেয়া জমিনের ফসল আমার দেয়া গাছের ফল খাওয়ার পর মাত্র দুইটা ঘন্টা সময় যদি আমি আল্লাহর মহাব্বতে ব্যয় করতে না পারো রেডি হইয়া যাও তোমার জন্য আমি কবর বানায় রাখলাম জাহান্নামের গর্ত ওই জাহান নামটা কেমন ভয়ঙ্কার ও আল্লাহর বান্দারা আল্লাহর নবীজি একদিন আম্মা জান আয়সারা দিয়ে আল্লাহ আনহা তাকায় দেখেন নবী মধ্যে বসে গুনগুন করে কান্না করেন আম্মা জান ভয় পেয়ে গেলেন জিজ্ঞাসা করেন নবী কেন কাঁদেন আমার কোন বেয়াদুবি হয়েছে নাকি না এসা তোমার কোনো বেয়াদুবি হয় নাই তো কেন কান্না করেন জাহান নামের আগুনের ভয় হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত তো কঠিন হবে যে নবীদের কোন গুনা নাই তারপরও তারা নাফসি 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 বলে কান্না করবেন আদম আলাইহিস সালাম উম্মতের কথা ভুলে গিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসা নবী উম্মতের কথা ভুলে গিয়ে কাঁদবেন আর বলবেন আমাকে বাঁচাও ঈসা নবী উম্মতের কথা ভুলে গিয়ে কান্না করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচাও আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী সমস্ত নবীরা যখন কান্নায় বিভোর হয়ে যাবে তখন আপনি কি করবেন আপনি তো রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলেন ও আয়েশা ওই কঠিন মুসিবতের সময় আমি আমাকে বাঁচাবার চিন্তা বাদ দিয়া আমি মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব আর কান্না করবার বলবো দয়ার মালি আমার উম্মতের জাহান নাম থেকে বাঁচাও আমার উম্মতগুলো গুলো জাহান নাম থেকে বাঁচাও এরে যুব জাহান্নামের ভয়ঙ্করে ঢুকাও আল্লাহর কোরানে জাহান্নামের ভয়ানের অভাব নাই ওই লুল্লি কুল্লি হুমা তিলুমাজা আল্লাহী জ মাহামা লাউ আদাদা ইয়াসু আন্ন লাহু আশলাদা কাল্লা লায়ুম্বা জন্নাফিল্ঠু তমা ওয়ামা আদমা কামালুঠু তমা না দুল্লাহ আজকে সম্পদের পেছনে পরে আল্লাহকে ভুলে গেছো আজকে টাকার পেছনে পরে আল্লাহকে ভুলে গেছো আল্লাহ তুমি টাকা সুর হাত্তা সুর তুমুল মাকাবির কোথায় ভাগিয়া যাবে রে মুমিন এই দুনিয়ার বড় বড় বেঈমান বাহাদুর নমরুদ সাদ্দাত কারুন ফেরাউন পালায়ে যেতে পারে নাই আল্লাহ পাক এত দয়ার মালিক হাজার করার আল্লাহ তরবার দরওয়াজা দিয়ে ডাকে মান্দা আয় জীবনে যত অন্যায় করেছো আমার দরবারে ক্ষমা চাও চোখের পানি ছেড়ে আল্লাহকে যদি বলতে পারো দয়ার মালি হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ যদি আল্লাহকে বিনয়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে আর নামাজ সারবো না বে পর্দায় চলবো না যত অন্যায় করেছি মাফ করে দাও আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা ও যুবকেরা তোমার আমার মত কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না দাড়ি কাটে না অমনটাকে বুঝাও তুমি কেন পারো না আল্লাহ কি তোমার উপরে বেজার নাকি তোমার মা বাবার বড়দোয়া কপালে লেগে গেল তোমার আমার মতো কত বান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা নবীরা দর্শনত এবাদাত কোন হিন্দুরা করবে না বৌদ্ধরা করবে না খ্রিস্টান এহুদিরা করবে না নবীর রেখে যাওয়া আদর্শ মত এবাদাত করবে মুসলমান তুমি নবীর মানো আল্লাহ মানো কোরআন মানো হাদিস মানো কাবা মানো আজকে এত বয়ানের পরেও কেন তোমার অন্তর নরম হয় না আমিও মুসলমান তুমিও মুসলমান আজকে তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমি টুপি খুলতে লজ্জা লাগে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে বড় লজ্জা লাগে তোমার বেপর্দায় চলতে ভালো লাগে পর্দা করতে লজ্জা লাগে আর আমাদের বেপর্দায় চলতে বড় লজ্জা লাগে তুমিও মানুষ আমিও মানুষ তুমিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আসলে তোমার মরণের ভয় নাই আর বাজবারে যুব ওই মরণের কথা স্মরণ করে এখনো তাও বা করে নাও মনে মনে আল্লাহকে ডাকো বলো হে মালি জীবনে শয়তানের ধোকায় পরে বহু অন্যায় করেছি আল্লাহ কেউ আমার গুনার খবর জানে না আমার মা বাবা পঞ্চম জানে না তুমি জানো আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না তোমার এবার জীবনটা কাটায় দিব নবীর তরিকা মতে চলবো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামা একেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মতে আমল করব আল্লাহর কাছে যদি তওবা করার মতো করতে পারো জীবনের সব গুণা আল্লাহ এক তওবার বিনিময়ে মাফ করে দিবেন আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ জীবনের খাঁটি তওবা করিয়া নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقار